যাত্রীদের উপকার করতে এতদিন হাওড়া বাসস্ট্যান্ড এলাকায় হাজির থাকত দুই আহামরি উপকারী বন্ধু। আর ক্লান্ত যাত্রীদের শৌচাগারে যাওয়ার সময় তাদের কাছে রেখে যেত ব্যাগ। বলাই বাহুল্য, শৌচালয় থেকে আসার পর আর দেখা যেত না দুই আহামরি উপকারী বন্ধুকে। সঙ্গে উধাও হয়ে যেত ব্যাগও। বেশ কিছুদিন ধরে চলছিল ব্যাগ পাহারা দেওয়ার নাম করে অভিনব চুরি। থানায় অভিযোগও আসছিল দেদার। এবার সেই মূর্তিমান আহামরি দুই উপকারী বন্ধুকে পাকড়াও করল হাওড়া সিটি পুলিশ। পুলিশের পাতা ফাঁদে পা দিয়ে এই দুজন গ্রেপ্তার হলো। ধৃতদের নাম শ্যামসুন্দর সুর ও মনোহর সাউ। কীর্তিমান এই দুজনের বাড়ি হুগলির রিষড়া থানা এলাকায়। পুলিশ তাদের কাছ থেকে ছটি ব্যাগ, তিনটি ল্যাপটপ এবং কলকাতার একটি নামে সোনার দোকানের সিকিউরিটি গার্ডের ব্যাগের ভিতরে থাকা একটি রিভলভার এবং ছ রাউন্ড গুলি উদ্ধার করে। আহামরি উপকারী এই দুই বন্ধুকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে এই চক্রের সঙ্গে আরও জড়িত আছে কিনা কেউ তা খতিয়ে দেখতে চাইছে। রবিবার তাদের হাওড়া আদালতে তোলা হচ্ছে। প্রশ্ন উঠছে, কবে সচেতন হবে যাত্রীরা? যেখানে নিজের মাল নিজের দায়িত্ব রাখুন বলে প্রচার করা হয় বাসে, ট্রেনের টানে এবং সর্বত্র, এখানে এই ধরনের আহামরি উপকারীদের হাতে কেন ব্যাগ ছেড়ে যাবে নিত্যযাত্রীরা?
श्याम सुंदर, मुंह झाँप रहे हो।
ठीक লেগেছে নাকি গো? हाँ লেগেছে। अरे दिखा दो, शकल दिखा दो दादा, दिखा दो। लो भैया, खींच लो अच्छे से। जब क्रिमिनल बनाना है तो अच्छे से बना लो। लो खींच लो अच्छा से, उसको जो करना कर लो। जिंदगी ऐसी पे खत्म हो रहा है।
हम लोग बर्धमान।
ठीक है मेरा ना घर पे आके पूरा इंटरव्यू ले लीजिए, दे दे रहे इंटरव्यू, खत्म कर दीजिए जिंदगी। क्रिमिनल बनाने के लिए आप ही लोग का।